হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ হৃদয় হাসান, animal lovers1010 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে শুভেচ্ছা এবং যারা পুরনো দর্শক আছেন তাদেরকে আন্তরিকভাবে ভালোবাসা এবং অভিনন্দন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে গাভী গরুর বাচ্চা কিভাবে প্রসব করাইতে হয়। এখন কিন্তু বাজে রাত্র 3টা 45 মিনিট। তো প্রথমে হাত দিয়ে দেখলাম যে বাচ্চার পজিশন ঠিক আছে, তাই আর দেরি করলাম না, তাই বাচ্চা বাহির করা শুরু করলাম।
অনেকেই আছে অনেক সময় বাচ্চা প্রসবের সময় অনেক টানাটানি করে, টানা হেঁচড়া করে। তবে সর্বদাই খেয়াল রাখতে হবে বাচ্চা খুব বেশি টানা হেঁচড়া করা যাবে না। যদিও বা বাচ্চা বড় হয়ে থাকে তো সেটা সিস্টেম মতো টেকনিকে বাইর করতে হবে অভিজ্ঞ ডাক্তার দিয়ে। আর বাছুর হওয়ার সাথে সাথে প্রথমে বাছুরের নাক মুখে ময়লা পরিষ্কার করে শ্বাস চালু করে দিতে হবে। আর সারা শরীর সুন্দর করে পাতলা কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে মুছে দিতে হবে যাতে গা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর নাভি যদি খুব বেশি লম্বা থাকে তাহলে কেটে ছোটো করে দিতে হবে এবং নাভিতে আয়োডিন বা প্রভিসেপ লাগাই দিতে হবে। আর গাভীকে ফুল পড়ার জন্য গাভীকে দ্রুত ইউকেয়ার এক্সাফার এগুলো খাওয়াইতে হবে যাতে ফুল তাড়াতাড়ি করে পড়ে যায়। আর বাচ্চাকে গাভীর সামনে রাখতে হবে যাতে বাচ্চার প্রতি আলাদা একটা মায়া তৈরি হয়। আর বাচ্চার গায়ে যদি ছাটাছাটি করে মা তাহলে খুব চালু করে শুকিয়ে যায়। আর অল্প কিছুক্ষণের ভিতরে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার ভিতরে গাভীর শাল দুধ খাওয়াইতে হবে। আর একটা বিষয় হলো গাভীর ফুল কখন পড়ে সেটা খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা গেছে যে গাভীর ফুল পড়ার পরে গাভী নিজেই সেটা খেয়ে ফেলে, যাতে সে নিজে না খাইতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।